কুমিল্লায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। নববিবাহিত দম্পতির সংসার শুরু হওয়ার কিছুদিন পরেই ঘটনার মোড় নেয় এক অন্ধকারের দিকে। স্বামীর প্রতি স্ত্রীর আচরণ ক্রমেই বদলাতে থাকে। অভিযোগ উঠেছে, বিয়ের পরও স্ত্রীর মনে ছিল পূর্বের সম্পর্কের জটিলতা। এই মানসিক দ্বন্দ্ব থেকেই ধীরে ধীরে সম্পর্কটি হয়ে ওঠে অস্বাভাবিক। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার রাতে স্বামীকে ঘুমের ওষুধ খাওয়ানোর পর চরম সিদ্ধান্ত নেয় নববধূ। পরদিন সকালে স্বামীর নিথর দেহ পাওয়া যায় ঘরে। এই ঘটনার তদন্ত চলছে, এখনও অনেক প্রশ্নের উত্তর বাকি। তবে এই ঘটনাটি আমাদের সবাইকে ভাবিয়ে তোলে। সম্পর্কের ভিত্তি যদি হয় আস্থা আর সম্মানের, তবে সে সম্পর্ক টিকে থাকে। আর সেটা যদি হয় মিথ্যা আর অসত্য আর অন্যায়ের, তা কেবল তৈরি করে অন্ধকার। আসুন সম্পর্ক করি বিশ্বাসের উপর। কোনো সিদ্ধান্ত নেবার আগে কথা বলি, বোঝার চেষ্টা করি। জীবন বড়, সম্পর্ক তার চেয়েও বড়। ভালোবাসা যদি অসম্পূর্ণ হয়, সম্পর্ক যদি হয় বোঝার বাইরে, তাহলে সে সম্পর্ক একদিন ভাঙে, আর ভাঙনের শব্দ খুব তীব্র হয়। ঠিক যেমন আজকের এই বাস্তব কাহিনীতে আমরা দেখলাম, সম্পর্ক মানে শুধু একসাথে থাকা নয়, সম্পর্ক মানে একে অপরকে বোঝা, মেনে নেওয়া। আপনি কি মনে করেন, এমন ঘটনার জন্য কে বেশি দায়ী, মেয়েটি নাকি সমাজের চাপ, নাকি মানসিক চাপ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আপনার মতামতকে সম্মান করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, যাতে আমরা বুঝতে পারি আপনি এমন সচেতনমূলক ভিডিও পছন্দ করেন। শেয়ার করুন, যাতে এই ঘটনাটি, এই শিক্ষাটি আরও মানুষ জানতে পারে। আর এমন বাস্তব হৃদয় ছোঁয়া সচেতনমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল trending top news. আবার দেখা হবে পরবর্তী কোনো সত্য ঘটনার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন।